দুই তিনটা মাসলা একটু বলি, দুই তিনটা মাসলা। 1 নম্বর মাসলা হলো, রোজা অবস্থায় পেস্ট দিয়ে ব্রাশ করা যায় না। কথা বুঝে আসছে? হ্যাঁ, রোজা অবস্থায় পেস্ট মাজন ব্যবহার করা যায় না। পেস্ট মাজন ব্যবহার করলে রোজা মাকরু হয়ে যায়। রোজা কি হয়ে যায়? মনে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, মেসওয়াক করার চেষ্টা করব। মেসওয়াক হইল সুন্নত। মেসওয়াক যদি তিতাও হয়, নিমের মেসওয়াক, একবারে গলার মধ্যে তিতা লাগতেছে, মুখে দিছেন, তাও অসুবিধা নাই। বেশি বেশি মেসওয়াক করব রোজাতে ইনশাআল্লাহ। 2 নম্বর মাসলা হলো, বমি হইলে রোজা ভাঙে কিনা। অনেকে বমি করে দেয় কোনো কারণে, অসুস্থতার কারণে বমি করে, সে মনে করে যে আরে রোজাটা ভেঙে গেছে, এরপরে নিজে নিজে পানি টানি খায় বা সব ওষুধ টষুধ খায়। না, বমি হইলে রোজা ভাঙে না, মনে থাকবে ইনশাআল্লাহ। কোনো কারণে বমি হয়েছে, কোনো অসুবিধা না, আপনি কুলি করে পরিষ্কার হয়ে নেন, রোজা আপনার ঠিক আছে। রোজা ভাঙে কোনো জিনিস ভিতরে গেলে, বাহিরে বের হইলে রোজা ভাঙে না। মনে থাকবে? বমিতে কি ভাঙে না? রোজা ভাঙে না। আরেকটা বিষয় অনেকে ভুল করে, অনেক সময় স্বপ্নদোষ হয়ে যায়, পেট পুড়ে খেয়েছে, হ্যাঁ, সকালবেলায় ঘুমিয়েছে, উঠে দেখে স্বপ্নদোষ। স্বপ্নদোষ হইলেও রোজা ভাঙে না। অনেকে স্বপ্নদোষ হয়েছে মনে করে যে গোসল যেহেতু ফরজ হয়েছে তাইলে নিশ্চয়ই রোজা কি হয়ে গেছে, ভেঙে গেছে। না, স্বপ্নদোষ হইলে কি ভাঙে না? রোজা ভাঙে না। এখানে দুই একটা প্রশ্ন আছে। 1 নম্বর প্রশ্ন হলো, ইনজেকশন দিলে রোজা ভাঙবে কিনা? ইনজেকশন দিলে রোজা ভাঙবে না, কারণ ইনজেকশনের মাধ্যমে পেটে কিচ্ছু যায় না, রগে যায় বা গোশতের ভিতরে যায়। রোজা ভাঙে তখন যখন কোথায় যায়? পেটের ভিতরে সরাসরি যায়। কথা কি বুঝে আসছে? ইনজেকশন দিলে রোজা ভাঙে না। ডাক্তারের টেস্ট দিয়েছে, টেস্ট, ব্লাড টেস্ট, রক্ত নিয়ে টেস্ট করবে। ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না। রক্ত সিরিঞ্জ দিয়ে বের করছে, কোনো অসুবিধা নেই, রোজা ভাঙবে না। তবে আপনি যদি ব্লাড দেন, এক ব্যাগ ব্লাড বের করছেন শরীর থেকে, কোনো রুগীকে দিচ্ছেন, তাইলে রোজা মাকরু হয়ে যাবে। কারণ ওই এতটুকু, এত পরিমাণ ব্লাড শরীর থেকে বের হওয়ার দ্বারা রোজাদার কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। রোজাদার কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। এমন কোনো কাজ করা যার ফলে রোজাদার অত্যন্ত দুর্বল হয়ে রোজাটা তার জন্য বোঝা হয়ে যায়, এমন কোনো কাজ করা মাকরু। এমন কাজ করা কি মাকরু। এই জন্য রোজাকে বোঝা বানানো যাবে না। একটু সেভে থাইকা যেন রোজাটা অতি কষ্টের কারণ না হয়, এটা খেয়াল রাখা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল রোজা দান করেন। জোরে বলে আমিন।